তারা সাদ সাহেবের অনুসারীদেরকে আকিদাগত বিভ্রান্তি ছড়ানো বা আরও বিভিন্ন ধরনের অপবাদ দিয়ে আসতেছে। এটা অত্যন্ত দুঃখজনক এবং অত্যন্ত খেয়ানত, ইলমি খেয়ানত।
আপনারা ঐক্যবদ্ধ হওয়ার জন্য কোনো ধরনের উদ্যোগ গ্রহণ করেছেন কি? আসলে ধর্ম আমরা জানি শান্তি, আর শান্তির জায়গাটাতে আসলে ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প কোনো কিছু নেই।
জি।
তো এক্ষেত্রে আপনাদের আসলে কোনো উদ্যোগ গ্রহণ করেছেন কিনা?
আজকের এই উদ্যোগটাই আমাদের ঐক্যবদ্ধ হওয়ার জন্য। আমরা প্রথম যে দাবি জানাচ্ছি যে আমাদের মধ্যে যে বৈপরীত্য, এটা অনেক বেশি। যেমন এক পক্ষ 5 বছর যাবৎ প্রথম পর্বে ইজতেমা করে আসতেছে, এক পক্ষ, সেই পক্ষটাই ওনারা কি করতেছেন, টঙ্গী ময়দান সারা বছর ভোগ করতেছেন, কাকরাইল মার্কাজ ওনারা 4 সপ্তাহ ব্যবহার করতেছেন, সমস্ত মসজিদে ইমাম এবং খতিব ওনাদের পক্ষে কথা বলতেছেন।
কর্তৃপক্ষের দ্বৈত নীতি নিয়ে হ্যাঁ।
আমি বলি। আর অপর পক্ষে কাকরাইলের সময় পাচ্ছেন মাত্র 2 সপ্তাহ, ইজতেমা পাচ্ছেন দ্বিতীয় পর্বে, আবার ইজতেমা ময়দানে ওনারা সারা বছর প্রবেশ করতে পারছেন না। ইজতেমা ময়দানের পশ্চিম পাশে ছোট্ট একটা মসজিদ ব্যবহার করেন, সেখানেও বছরে 3-4 বার বাধাপ্রাপ্ত হন। এত এত বৈষম্য এবং বঞ্চনা থাকার পর ঐক্যবদ্ধ আসলে হওয়াটা একটু কষ্টকর বা অসম্ভব বা দীর্ঘমেয়াদী বিষয়। তাই আমরা আজকে যে দাবি জানাই, আমাদেরকে প্রথমে একটু কাছাকাছি আসতে হবে। সেই কাছাকাছি আসার মাধ্যমটা হলো উভয় পক্ষের মাঝখানে সমান অধিকার নিশ্চিত করা। উভয় পক্ষের মাঝখানে যখন সমান অধিকার নিশ্চিত হবে, আমরা একটু কাছে আসব, এরপর 6 মাস পর আরেকটু কাছে আসব, বছর পর আরেকটু কাছে আসব। এইভাবে একদিন ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধ হয়ে যেতে পারবো। আরেকটা কথা বলতে চাই আমি আমার নিজের পক্ষ থেকে, নিজের পক্ষ থেকে একটা কথা বলতে চাই। এই বিভক্তির মধ্যে আপনারা দেখবেন বাংলাদেশে অরাজনৈতিক ইসলামী সংগঠন নামে একটি দল, যারা রাজনৈতিক কর্মকাণ্ডে সারা বছর জড়িত থাকে, তারাই এক পক্ষকে সাপোর্ট দিয়ে আসতেছে। আপনারা যদি ঐক্য চান, আমি সত্য করে বলি, দায়িত্ব নিয়ে বলি, ওই রাজনৈতিক সংগঠনটাকে নিবৃত্ত করুন, তাবলিগ থেকে একটু বিরত রাখুন, আপনি দেখবেন উভয় পক্ষ একত্রিত হয়ে গেছে। যারা ওই রাজনৈতিক পক্ষের সাথে তাল মিলিয়ে চলেন, তারাও ওই রাজনৈতিক পক্ষকে বিশ্বাস করেন না এবং সঠিক সম্মান দেন না। তার প্রমাণ হচ্ছে, 5 বছর যাবৎ এই রাজনৈতিক দলের ওলামায়ে কেরাম এত প্রচার বিবৃতি সারা দেশব্যাপী করে আসতেছেন, এখন পর্যন্ত ইজতেমার ময়দানে একটা বয়ানও পাননি। এই পর্যন্ত একবারও ওনারা ইজতেমার মাঠে মাইকে একটা শব্দ বলতে পারেননি। তার মানে তারাও তাদেরকে বিশ্বাস করতেছে না, শুধু ব্যবহার করতেছে। আমি ওনাদেরও বিবেক জাগানোর জন্য বলবো, বিষয়টা একটু ভাবুন।
আচ্ছা, এই যে দুই ভাগে আপনাদের ইজতেমা হচ্ছে, এতে সাধারণ